আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশ্যই যারা আমার এই ইউটিউব লাইভে দেখছেন সবাইকে আবারও স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি বালিরটেক ব্রিজে। বালিরটেক ব্রিজ থেকে সবাইকে আবারও স্বাগত। আজ ঈদের পরের দিন বালিরটেকে প্রচুর পরিমাণে জনসমাগম। মানুষের এই ব্যস্ততার মধ্যে এর সময়টুকু পার করার জন্য, একটু রিল্যাক্স মোডে থাকার জন্য এক মাস সিয়াম সাধনা করার পর ঈদের পর তারা এই ব্রিজে আসছে এবং সবার সাথে ঘোরার জন্য। মানিকগঞ্জের ঐতিহ্যবাহী বলতে পারেন সবচেয়ে আকর্ষণীয় সুন্দর যদি কোনো সেতু থাকে এই দক্ষিণ মানিকগঞ্জে, মানিকগঞ্জ সদরে এই বালিরটেক ব্রিজ। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আপনি কোথা থেকে আসছেন এই বালিরটেক ব্রিজে?
আমি তো আসছি বালিটেক থেকে।
বালিরটেক থেকে বালিরটেকে আসছেন। আপনার বাসা কি বালিরটেকই?
না, I am from Dhanmondi.
এরা কিন্তু সরাসরি ইউটিউব লাইভে আছে, ঠিক আছে?
আচ্ছা। সবাইকে ঈদ মোবারক।
আপনাদেরকে যেহেতু এখানে কেমন লাগতেছে, কেমন লাগতেছে?
না, আসলে আমাদের মানিকগঞ্জে মানে ঘোরার মতন প্লেস হলো সবকিছু, সব হলো ব্রিজ। তো আমরা ব্রিজে আসি সবসময় একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। সো হ্যাঁ, ভালো লাগতেছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আর তো কাউরে আমার নেওয়ার মতো দেখতেছি না।
আমার নেই, দেখতেছেন না।
আপনি তো ছবি উঠেছেন, ঠিক আছে?
কি কয়
আপনার সরাসরি কিন্তু ইউটিউব লাইভে চলছে, ঠিক আছে?
ইউটিউব লাইভে বোধহয়।
YouTube live.
খারা খারা খারা, কি কম কি কম?
তাহলে আপনাদের কি অবস্থা কেমন লাগতেছে?
আরে লাইভ করতেছি আরেকজন। জি জি,
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা থেকে। ঢেকো থেকে, ঢেকো থেকে আসছি আমরা।
আচ্ছা, ঢাকা থেকে। ঢাকা থেকে এই মানিকগঞ্জে যে আসলেন, আপনাদের কেন এই বালিরটেক ব্রিজে আসতে হবে, অন্য কোথাও যে গেলেন না?
আমরা প্রতি বছর অনেক লাইভে দেখি বালিরটেক ব্রিজে অনেক লোকজন হয়, এর কারণে আমরা ঢাকা থেকে আসছি।
আচ্ছা, ঈদের পরে
ঐতিহ্যবাহী ব্রিজ, ঐতিহ্যবাহী ব্রিজ এটা।
হ্যাঁ, ঠিক আছে।
আজ 2 দিন পর হয়তো লোকজন একটু কম হয়েছে আজকে। এই 2 দিন আরো দেখলাম আরো লাইভে অনেক যে লোকজন ছিল আরো বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদেরকে আবারও ধন্যবাদ লাইভে দেখার জন্য, থাকার জন্য। ঠিক আছে।
এই যে জাহিদের ইন্টারভিউ নেন, জাহিদের ইন্টারভিউ।
এই জায়গায় আরেকটা সুন্দর একটা ছেলেকে পেয়েছি, ঠিক আছে।
কয়জন দেখতেছে?
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো মোটামুটি এই ব্রিজে কি রেগুলার আসেন না প্রথম আসছেন?
না, না, আজকে ঈদের পরে আর কি তৃতীয়বার আজকে আসলাম।
আচ্ছা, তৃতীয়বার। কেমন লাগে এখানে আসলে?
আসলে ভালোই লাগে মোটামুটি।
আচ্ছা, হ্যাঁ, আসলে আমার মনে হয় যারা শহর কেন্দ্রিক, যারা শহরে থাকে তাদের চেয়ে এই গ্রামের আলো বাতাস একেবারে বিশুদ্ধ আলো বাতাস, তাই না?
বাতাস আছে, পরিবেশ ভালো। হ্যাঁ, হ্যাঁ। নিঃসন্দেহে গ্রামের পরিবেশ ভালো।
একেবারে। তারপরেও দেখা যায় যে নদীর পানিগুলো একেবারে স্বচ্ছ, একেবারে মনে হয় প্রাকৃতিক একটা সুইমিং পুল, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, একদম। জি, জি।
আর এখানে তারপরে আপনারা আসছেন ঘোরার জন্য, দেখার জন্য এই বালিরটেকের, বিশেষ করে এই মানিকগঞ্জের, দক্ষিণ মানিকগঞ্জের মধ্যে মনে হয় হ্যাঁ হ্যাঁ সবচেয়ে ভালো একটা জায়গা।
হ্যাঁ, একটা হটস্পট এটা।
তো এই মুহূর্তে যে আপনাদেরকে আমরা লাইভে নিয়ে আসতে পারলাম।
তো এখানে একটা সমস্যা আছে হইতেছে যে কিছু ছেলেপেলে আছে হলার লাগায়, তারা মানে ঘোরাফেরা করে, মানে বিকট শব্দ হয়। যার কারণে
মোটরসাইকেলের আসলে সাধারণ মোটরসাইকেলে যেরকম একটা শব্দ হয়, তার চেয়ে হলার লাগাইলে তো মনে হয় একটু বেশি সাউন্ড হয়।
বেশি হয়। জি। আমি
তো
মানে এখানে যারা দর্শনার্থী, মানে আমাদের সবারই একটা দাবি যে এখানে একটা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক। কারণ
উপযুক্ত কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে তারা এই বিষয়ে যেন একটু নজর দেন, ঠিক আছে।
জি,
আপনাকে আবারও ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা আকর্ষণীয় একটা ছেলেকে পেয়েছি। যাই হোক, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার এখানে এসে কেমন লাগছে?
না, ফিলিং সো গুড। ঈদের পর প্রথম আসলাম, ভালোই লাগছে।
আচ্ছা,
অনেক কোলাহল মানুষের সমাগম, সবাই দেখে ঘুরতে আসছে, ভালোই লাগছে।
আচ্ছা, কতবার আসছেন এখানে?
ঈদের পরে আজকে প্রথম আসলাম।
আচ্ছা আচ্ছা
এমনি রোজার ভিতরে আসা হয়, মানে ঈদের পর আজকে প্রথম আসলাম।
আচ্ছা আচ্ছা,
এলাকার সবাই।
ওকে, ভালো থাকবেন আবারও। আইফোনের না?
দেখি আপনার ফোনটা একটু ধরেন তো।
ফোনটা ধরেন তো
না, এই মুহূর্তে সবার সামনে আমি তো যাদেরকে দেখলাম সবাই তো নর্মাল মোবাইল, এই যে একটা আইফোন।
কম বেচা, কম বেচা, চাল বেচা,
আস্তে আস্তে।
কম বেচা।
খাদ্যমন্ত্রী গোডাউনে বস্তা চুরি হয়।
তো।